সংগঠনিক গেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মানে বিশ্বাস জিন্দাবাদ সুতির জননেতা মানে বিশ্বাস জিন্দাবাদ আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বাংলার অধিকার যাত্রার মধ্য দিয়ে সুতি এক ব্লকের হাড়ুয়া ও বহু তালিয়া অঞ্চলে জনসংযোগ কর্মসূচি করলেন নয় নম্বর জঙ্গেপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খুলিলুর রহমান উপস্থিত ছিলেন সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহিলা জেলা সভানেত্রী হালিমা খাতুন সুতি এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সিরাজুল ইসলাম সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব

আমরা প্রতিটি বাড়ির পুরুষ মহিলাও আমাদের দুহাত তুলে আশীর্বাদ করছেন এবং প্রতিটি বাড়িতে আমরা জানতে ইচ্ছে করেছি যে আমাদের রাজ্য সরকার যেভাবে মহিলাদের পাশে রয়েছেন যে লক্ষ্মীর বান্নার যে বৃদ্ধি টাকাটা তার অ্যাকাউন্টে পৌঁছেছে কিনা সেটাও আমরা পায়ে হেঁটে চলতে গিয়ে খোঁজখবর আমরা নিয়ে ফেললাম অনেকে পেয়ে গেছেন অনেকে খোঁজ নেন নিয়ে আমরা খুঁজে নিতে তাদেরকে বললাম কাজে আগামী দিন বলতে পারা যায় শুধু হারুয়া বাসী নাই পুরো জঙ্গিপুর লক্ষ্মাবাসী তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে আছে এবং থাকবে এলাকায় কি দেখলেন মানুষের কীরকম সারা সারা খুব ভালো আর কি এই এত এক হচ্ছে আমাদের রমজান মাস তারপর হচ্ছে এই এত এরকম গরমে রোদ্রে মধ্যেও মানুষ পায়ে পা মিলিয়েছে এতে আমাদের কাছে সমস্ত আমি কর্মীদেরকে আমাদের সম্মানীয় বিধায়ক রয়েছেন আমাদের অঞ্চল সভাপতি ব্লক সভাপতি রয়েছেন আমাদের মহিলা নেত্রী থেকে শুরু করে আমাদের জেলার পরিষদের সভাধিপতি রুবিয়া ম্যাডামও রয়েছেন আর সমস্ত কর্মীবৃন্দ আমি সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে তারা পার্টির জন্য যেভাবে পরিশ্রম করছে নিশ্চিতভাবে মানুষ তাদের ফিরিয়ে দেবেন না মানুষ উন্নয়নের সঙ্গে থেকে মানুষ তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দেবেন কোথায় ভোট অধিকারী বলেছে আপনি দ্বিতীয় হবেন শুভেন্দু অধিকারী বলেছে আপনি দ্বিতীয় হবেন কি বলবেন উনি বিরোধী দলনেতা আছেন উনি বিরোধী কথা বলবেন ঠিক আছে দলিল লেখক লক ক্লার্ক মহরুল লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা পিতা রুবল আলী এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয় এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয় বিশেষ দ্রব্যস্ত জঙ্গিপুর কোর্টের যে কোনো অ্যাফিডেভিট করা হয় স্থান বাবুপুর পোস্ট তিন শামশেরগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নম্বর নাইন ওয়ান টু সিক্স জিরো এইট নাইন এইট জিরো ফোর অথবা এইট টু ফাইভ জিরো সিক্স এইট নাইন নাইন জিরো থ্রি